লাইভটি আজকে খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেউ কিন্তু লাইভটি স্ক্রল করে নিচে চলে যাবেন না। ঘটনা হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটি হুদাই খুলেছিলাম, জাস্ট একটা ভিডিও অনেক সুন্দর করে অনেক টাইম দিয়ে তৈরি করেছি। তো রেখে দিয়েছিলাম দুই তিন মাস যে কি হয়, চ্যানেলটি উঠবে কি উঠবে না। পরে দুই মাসেও ওঠেনি। পরে ছয় মাস পর হঠাৎ করে দেখি একদিন পঞ্চাশ কে পার হয়ে গেছে ভিউ। আর আমার চ্যানেলে বর্তমানে সাবস্ক্রাইবার এক হাজার। একটা ভিডিও থেকে আমার এক হাজার সাবস্ক্রাইবার চলে আসছে। তো গাইস, আপনারা যারা চ্যানেল খুলতে চান, ইউটিউব চ্যানেল, তাদের জন্য আমি বলতে পারি যে ধৈর্য ধরুন, যদি পাঁচ সাতটা ভিডিও বানাইতে পারেন তাও আপনাদের জন্য লাকি চান্স হয়ে যেতে পারে। আমার মতো আমি এক হাজার সাবস্ক্রাইবার পেয়ে গেছি, তাই আজকে কিন্তু আপনাদের সাথে লাইভ করতে পারছি, ঠিক আছে? তো যারা যারা এই লাইভটি দেখতেছেন তারা কিন্তু অবশ্যই শেয়ার করবেন লাইভটি। সো যদি আপনাদেরকে বলি যে আজকে আপনারা একটি ইউটিউব চ্যানেল খুললেন এবং আজকে একটি ভিডিও পোস্ট করুন, হুম আর রেজাল্ট পাওয়ার জন্য আপনাদেরকে ধৈর্য ধরতে হবে, প্রতিনিয়ত দেখতে হবে। আর আরেকটা কথা যে আপনাদের কাছে আমি কেমন ভিডিও পোস্ট করব, মানে কেমন ভিডিও আমার এই চ্যানেল থেকে আপনারা চান, সেই রকম ভিডিও কিন্তু আপনাদেরকে আমি উপহার দেব। সো গাইস, আমি একটু লাইভটা ফার্স্ট টাইম লাইভে ইউটিউবে, তো একটু ঘাটাঘাটি করে দেখি। বাপরে, Chat, live chat. So everyone, লাইভটি আপনারা সবাই শেয়ার করুন।
নাই।